আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের যে দর্শকবৃন্দ, আপনাদের সামনে একটা নতুন অনুষ্ঠান, সন্তানের সুশিক্ষা, সন্তানকে আদব কায়দা শিক্ষা দেওয়া, সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলা, এই অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে হায়াতুন নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ি। সেই সম্পর্কে একটি হাদিসে মোবারকা যেটা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে এভাবে, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার নিকটতম ব্যক্তি সেই হবে, অর্থাৎ হায়াতুন নবী জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এভাবে, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার নিকটতম ব্যক্তি সেই হবে যেই দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাই এই হাদিস শরীফের ব্যাখ্যায় কি লিখেন আমরা একটু মন দিয়ে শুনি। মুফতি সাহেব এই হাদিস শরীফের ব্যাখ্যায় লিখতেছেন এইভাবে, কিয়ামতের দিন সবচেয়ে আরামে সেই থাকবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে, সবচাইতে আরামে সেই ব্যক্তি থাকবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য নসিব হওয়ার, অর্থাৎ আমার নবীর সান্নিধ্য পাওয়ার সহজ উপায় হচ্ছে বেশি পরিমাণে আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিস শরীফ থেকে আমরা জানতে পারলাম দরুদ শরীফ পাঠ করা খুবই একটি উত্তম নেকির কাজ। কেননা সমস্ত নেকি করার মাধ্যমে জান্নাত পাওয়া যায়। যতগুলা নেক কাজ আছে এগুলা করার কারণে জান্নাত পাওয়া যায়। আর দরুদ শরীফ পাঠ করার কারণে জান্নাতকে সৌন্দর্য মণ্ডিতকারী জান্নাতি দুলা হায়াত নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিকটে সান্নিধ্যে পাওয়া যায়। কত একটা নিয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতে থাকবেন, ওই জান্নাতের নাম জান্নাতুল ফেরদৌস। আল্লাহ আমাদেরকে সেই জান্নাতুল ফেরদৌস দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী তুঝ পে লাখো দরুদ ও সালাম, ইস পে হ্যায় নাজ মুঝকো হো তেরা গুলাম। আমি তো নিজেকে গর্বিত মনে করি, ইয়া নবী আপনাকে সালাম পেশ করি, আর আপনার গোলাম হওয়ার জন্য নিজেকে নিজে আমি গর্বিত। আল্লাহ আমাদের সবাইকে গোলামে মুস্তাফার মধ্যে হায়াতকে, জিন্দেগিকে অতিবাহিত করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তানের সুশিক্ষায় সন্তানকে আদব কায়দা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে মা এবং বাপের ভূমিকা অপরিসীম। কারণ একজন সন্তান তাকে গড়ে তোলার জন্য, যেমন সন্তান নিয়ামত, আর এই নিয়ামত তাকে সুন্দরভাবে যত্ন সহকারে গড়ার দায়িত্ব মা বাপের। আর ইসলাম যেভাবে মা বাপের সম্মান তুলে ধরেছে, ঠিক অনুরূপভাবে সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলার জন্য মা বাপকে তাগিদ দেওয়া হয়েছে। যেভাবে সন্তানের উপর দায়িত্ব মা বাপের সম্মান কদর করা, ঠিক অনুরূপভাবে সন্তানের প্রতি দায়িত্ব মা বাপের কর্তব্য কি, এই অনুষ্ঠান সন্তানের সুশিক্ষায় অভিভাবকের ভূমিকা, মা বাপের ভূমিকা কি হবে সে সম্পর্কে ইনশাল্লাহ আমরা বয়ানে শ্রবণ করব। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একজন মা একজন বাপের এই দায়িত্ব সন্তানকে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বীনি শরীয়তের যেটা ইসলামী জ্ঞান বলা হয়, এগুলার শিক্ষা দেওয়া, এটা মা বাপের একদম এক কথায় সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রতিটি মা বাপের দায়িত্ব সন্তানকে ছোট থেকে কোরআন শিক্ষা দেওয়া, নামাজের শিক্ষা দেওয়া, ইসলামী একজন বন্দার যতটুকু জিন্দেগির জন্য যতটুকু ইলম দরকার প্রাইমারি স্টাইলে, অন্তত ততটুকু জ্ঞানের অধিকারী ইলমে দ্বীনের করানোর ক্ষেত্রে মা বাপের ভূমিকা অপরিসীম। এটা মা বাপের দায়িত্ব, ছেলেকে নেককার বানানো, আদব কায়দা শিক্ষা দেওয়া। এই ক্ষেত্রে একটা ঘটনা শোনার চেষ্টা করব আমরা, যে ঘটনাটা তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে সমরকান্দি রহমতুল্লাহ তাআলা আলাই বর্ণনা করেন এভাবে, এক ব্যক্তি সমরকান্দি রহমতুল্লাহ তাআলা আলাই এক আলিম, একজন আলিম সাহেবকে এভাবে হযরত সৈয়দনা আবু হাফস রহমতুল্লাহ তাআলার নিকটে এসে বলল, অর্থাৎ তামবিহুল গাফিলের মধ্যে কিতাবে এটা নকল করতেছে, এক আলিম সাহেব যার নাম আবু হাফস রহমতুল্লাহ তাআলার নিকট এসে এক বাপ, একজন পিতা এসে অভিযোগ করলো, আমার সন্তান আমাকে প্রহার করেছে, মেরেছে, অর্থাৎ বাপকে আঘাত করেছে। তখন মৌলানা সাহেব তাজ্জুব হয়ে গেল, মানে অবাক হয়ে গেল, সন্তান কিভাবে তার পিতাকে আঘাত করে, সন্তান কিভাবে তার পিতাকে মারধর করে। এটা মৌলানা সাহেব ওনার দৃষ্টিতে উনি বলে এটা কিভাবে সম্ভব? তখন বাপ বলল, হ্যাঁ, আমার সন্তান আমাকে আঘাত করেছে, প্রহার করেছে, আমাকে মেরেছে। তখন এই হুজুর আবু হাফস রহমতুল্লাহি তাআলা আলাই জিজ্ঞাসা করলো বাপকে, আপনি কি আপনার সন্তানকে জ্ঞান, ইলমে দিন, আদব কায়দার শিক্ষা দিয়েছ? তখন আঘাতপ্রাপ্ত বাপ বলল না। আবার ওই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাই জিজ্ঞাসা করলো, আপনি কি আপনার সন্তানকে কোরআন মজিদের শিক্ষা দিয়েছ? তখন এই বাপ বলে না। এই কথা শোনার পর আবু হাফস রহমতুল্লাহি তাআলা আলাই বলল, ছেলেকে ক্ষেত কামারের কাজে লাগিয়েছ বা ক্ষেত কামারের কাজ করতেছে, ছেলে গাদার উপর বা গোড়ার উপর সোয়ার হয়ে যাচ্ছে, হতে পারে আপনি তার সামনে আসছো আর ছেলে আপনাকে বেখিয়ালি বা অন্য কিছু মনে করে আপনার গায়ে আঘাত করে দিয়েছে। এটা বলার মানে এটাই, যখন আমি গাধাকে আঘাত করে এগিয়ে নিয়ে যাচ্ছি, তার আশেপাশে কে আছে, হতে পারে তার এলম ছিল না, সে গাধাকে মারতে গিয়ে বাপকে মেরে দিয়েছে। তো একজন বাপের সম্মান কি, এটা শিক্ষা দেওয়ার বড় দায়িত্ব তার মার। বাপ এমন, বাপ এমন, বাপের কদর করো, বাপের সামনে উঁচু আওয়াজে কথা বলিও না, বাপের সামনে গরম কর্কশ ভাষায় কথা বলিও না, বাপের কথা মেনে নাও, বাপের ইজ্জত করো, বাপের সম্মান করো। এই যে একটা শিক্ষা ঘরে বাপের মর্যাদাকে তুলে ধরার দায়িত্ব তার মার বা বাপের এভাবে ঠিক অনুরূপভাবে মায়ের সম্মান কেমন হবে, মা মাকে কিভাবে সম্মান দেওয়া যায়, এই সব জ্ঞান ছোটকালে তার বাপেরও দায়িত্ব রয়েছে মা সম্পর্কে তাকে শিক্ষা দেওয়া। যদি উভয়ে যদি এই ক্ষেত্রে অজ্ঞ, জানে না, তাদের দায়িত্ব তার সন্তানকে ভালো আল্লাহওয়ালা নেককার উস্তাদের কাছে সুপর্দ করা ছোটকালে। ওই নেককার উস্তাদ, আল্লাহওয়ালা উস্তাদ, শিক্ষক, এই সব কিছু মার সম্মান, বাপের সম্মান, তাদের মর্যাদা, তাদের সাথে কিভাবে আদব কায়দা নিয়ে কথা বলা দরকার, এগুলা শিক্ষা তালিম ইসলামের মধ্যে দেওয়া হয়। যদি এই শিক্ষা থেকে, যেমন এই গ্রাম্য লোক বলল আদব কায়দাও শিক্ষা দিই নাই, কোরআনও শিক্ষা দিই নাই, আর ছেলে বাপকে আঘাত করে বসলো গাধা ভেবে বা অন্য কিছু ভেবে। এই জন্য চিন্তা করার বিষয় একজন বাপকে, একজন মাকে, একজন গড়ের কর্তা অভিভাবককে। কারণ আপনি জানেন ছোটকালে আমরা সন্তানকে যেভাবে গড়ে নেব, সন্তান ঠিক সেভাবে গড়ে উঠবে। অভ্যাস ছোটো থেকে যেটা হয়ে যায়, বড় হওয়ার পরও এটা রয়ে যায়। এই জন্য সবচাইতে উত্তম সময় সন্তানকে গড়ে নেওয়ার ছোট বয়সে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনা কাহিনী থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে আমাদের কি শিক্ষা আছে? এখান থেকে আছে, যারা নিজের সন্তানকে ইলমে দিন শিক্ষা দিতে অপারগ বা নারাজ, আগ্রহী না, তাদের থেকে শিক্ষা নেওয়া, এই ঘটনা থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার। কারণ ইসলাম মা বাপকে সেবা করতে শেখায়, ইসলাম মা বাপের সেবায় সন্তানকে উজাড় করে নিজের জীবন বিলিয়ে দিতে শেখায়। ইলমে দিনের শিক্ষা দেওয়া দরকার। আর যদি অমনোযোগী হই, অলসতা দেখায়, তাহলে এই সন্তান ভালো মন্দ বিচার করার ক্ষমতা তার হতে পারে নাই। যাই হোক, সন্তান যখন বড় হয়ে যায় তখন তার শৈশবের অভ্যাসগুলো দূর করা সন্তান থেকে কঠিন হয়ে যায়। এজন্য শৈশবকালে স্পেশালিভাবে সন্তানের দিকে মনোযোগ দেওয়া দরকার। কেননা সন্তান তার শৈশবকালে যে কর্মজীবন পদ্ধতির মধ্যে অভ্যস্ত, এটা বড় হলেও থেকে যায়, রয়ে যায়।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এখানে একটা জিনিস জানা দরকার, আমরা যদি ছেলেকে বাপ বা মা, ঘরের কর্তা, সন্তানকে বা মেয়েকে এভাবে শিখাই, ঘরে ঢুকার সময় আসসালামু আলাইকুম, আমি ছেলেকে সালাম দিলাম, কয়েকবার দিলাম, আপনি দেখবেন আপনার সন্তান বা মেয়ে আপনি যখন ঘরে ঢুকবেন উল্টা আপনাকে সালাম দিবে। আপনি যখন পানি পান করতেছেন, ছেলেও পানি পান করতেছে, আপনি বসে পান করেন, সন্তানকেও বসে পান করার শিক্ষা দেন, দেখবেন আপনার সন্তানও বসে যাচ্ছে। আপনি যখন টয়লেটে যাচ্ছেন, মাথায় কাপড় দিয়ে যান বা টুপি দিয়ে যান, দেখবেন সন্তান ওই আমলটা করতেছে। কারণ টয়লেটের মধ্যে খারাপ জিন থাকে, তাদের থেকে বাঁচা দরকার। তো মাথা ডেকে যাওয়া উত্তম। আর দরিদ্র হওয়ার অনেকগুলা কারণের মধ্যে একটা কারণ আছে খালি মাথায় টয়লেটে যাওয়া। তো খালি মাথায় টয়লেটে না যায়, মহিলা হলে চাদর ব্যবহার করি, পুরুষ টুপি পাগড়ি যে কোনো একটা মাথায় রাখি। এই সব জিনিস আমরা ছোটোকাল থেকে শিক্ষা দিতে পারি সন্তানকে, সন্ততিকে, অর্থাৎ ছেলে মেয়েদেরকে। খাবার খাচ্ছি, সুন্নত মোতাবেক খাও বাবা, পড়ে গেলে দানা উঠিয়ে নাও, এটা সুন্নাত। এইভাবে আমরা দৈনন্দিন কাজ করতেছি। যখন আমরা ঘুমাতে যাই, কাপড় বিছানা পত্রকে জেরে নিই, বলি এটা সুন্নত মুবারাকা। যখন আমরা কাপড় পরিধান করি, সন্তানকে বলি, মেয়েকে বলি, এটাকে জেরে নাও, কোনো পোকামাকড় থাকলে এটা বের হয়ে যাবে। এটাও এভাবে এক কথায় প্রতিটি গার্ডিয়ান মা বাপ নিজের সন্তানকে এভাবে নবীর সুন্নতের উপর আমল করায়, সাথে সাথে গুনার প্রতি ঘৃণা প্র্যাকটিস করায়। সিনেমা দেখা গুনাহ, গান শোনা গুনাহ, মিথ্যা বলা গুনাহ, কাউকে গালি দেওয়া গুনাহ, কারো মাল নিয়ে নেওয়া চুরি করে গুনাহ, কাউকে না বলে কিছু বলা এটা আদবের খেলাফ। এভাবে প্রতিটি ক্ষেত্রে সন্তানকে এভাবে শেখানো যায়, কারণ তারা এখনো কি কোমল হৃদয়ের মাদানী মুন্না বা মুন্নি, তাদের জন্য দোয়া করা দরকার, কারণ তারা একটা বড় নিয়ামত। কারণ সন্তান নেককার হলে ওই নেককার সন্তানের নেকি মৃত মা বাপ কবরে পেয়ে যায়, এটা অনেক বড় নিয়ামত। আবার অনুরূপভাবে সন্তান যদি গুনাহগার হয়, ওই গুনাহগার সন্তানের জন্য মা বাপ কবরে লজ্জা পায়।
তো মা বাপের দায়িত্ব সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলা, মা বাপের দায়িত্ব সন্তানকে আদব কায়দা শিক্ষা দেওয়া। যেমন আল্লাহ তাআলার দরবারে নেক সন্তানের জন্য দোয়া করতেন নবীগণ আলাইহিস সালাম, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দাও। যেমন আল্লাহর দরবারে দোয়া করতেছে হযরত সাইয়্যিদনা জাকারিয়া আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম নেক সন্তানের জন্য দোয়া করে। এটা সূরা আলী ইমরানের আটত্রিশ নং আয়াতে, যার তরজমা কানজুল ঈমান থেকে এভাবে, হে প্রতিপালক, আমাকে তোমার নিকট থেকে প্রদান করো পবিত্র সন্তান, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। এভাবে জাকারিয়া আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম মাওলার দরবারে নেককার সন্তানের জন্য দোয়া করেছে। তো প্রত্যেক বাপ মার উচিত, আল্লাহ আমার ছেলেকে নেককার বানাও, মুত্তাকি বানাও, নেককার সন্তান আমাকে দান করো, এভাবে দোয়া করা দরকার। অপর জায়গায় হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম নিজের ভবিষ্যৎ বংশধরকে নেককার বানানোর জন্য, যেটা কিছুক্ষণ আগে আগে বললাম, নেককার সন্তানের জন্য দোয়া করো, সন্তানকে নেককার বানানোর জন্য দোয়া করো, ঠিক অনুরূপভাবে ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম দোয়া করে নেককার সন্তানের জন্য। সূরা ইব্রাহিমের চল্লিশ নং আয়াতে এভাবে তরজামায়ে কানজুল ঈমান, হে আমার রব, আমাকে নামাজ কায়েমকারী রাখো এবং আমার কিছু বংশধরকেও হে আমাদের রব এবং আমার প্রার্থনা কবুল করো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে আমরা দুইজন নবী জাকারিয়া আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের দোয়া শুনলাম। উনি নেককার সন্তানের জন্য দোয়া করলো, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। আর ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম উনিও দোয়া করতেছেন, আল্লাহ আমার সন্তানদেরকে বংশধরকে নেককার বানিয়ে দাও। এই জন্য প্রত্যেক মা বাপের উচিত দোয়া করা। দেখেন, দোয়া মুকাদ্দরকে পরিবর্তন করে দেয়, আর মা বাপের দোয়া সন্তানের জন্য মকবুল। অনেক বাপ বলে, মা বলে, সন্তান কথা শুনে না, এটা সেটা, ঠিক আছে বা খারাপ হয়ে গেছে, কিন্তু আমি কি দোয়া করেছি? দোয়া করার কি অভ্যাস করি রাখি? এগুলো রাখা দরকার। প্রিয় ইসলামী ভাইরা, একটা জিনিস চিন্তা করার বিষয়, নেককার সন্তান, আল্লাহওয়ালা সন্তান আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। নবীগণ আলাইহিস সালাম এর জন্য দোয়া করেছেন। নেককার সন্তান দুনিয়ায় নিজের মা বাপের জন্য অন্তরের প্রশান্তি আর চোখের শীতলতার মাধ্যম। শিশুকাল তাদের মনে উৎফুল্লতা, যৌবন চোখের জ্যোতি, আর বৃদ্ধকালে তাদের সহায়ক অর্থাৎ মা বাপের লাঠি মনে করো, সেবক হিসাবে পরিণত হয় নেককার সন্তানগণ। আর সন্তানকে নেককার যদি করতে চাই, সন্তানকে আদব কায়দা ইলমে দিন শিক্ষা দিই। সন্তানকে যদি নেককার করতে চাই, সন্তানকে কোরআনের তালিমের শিক্ষা দিই। কিন্তু আফসোসের বিষয়, অনেক সন্তান আজকে কোরআন পারে না, অনেক সন্তান আজকে কোরআন পড়ে না, অনেক সন্তান আজকে ইসলামী শিক্ষা দ্বারে খারে নাই। প্রিয় ইসলামী ভাইরা, ইসলামের প্রতিটি সেক্টরে যদি আমার সন্তানকে যদি আমি কামিয়াব দেখতে চাই, সন্তানকে ইলমে দিন শরীয়ত মোতাবেক পরিচালনা করি। আর এর জন্য সহজ পন্থা, আমি নিজেও দাওয়াত ইসলামের মহলে এসে যাই, সন্তানদেরকেও নিয়ে আসি, নিজেও সাপ্তাহিক ইজতেমায় আসি, সন্তানদেরকেও নিয়ে আসি, নিজেও মাদানী কাফেলায় সফর করি, সন্তানদেরকেও মাদানী কাফেলায় সফর করাই, নিজেও বাহাত্তর নেক আমল রেসালা পূরণ করি, সন্তানদের জন্য যে মাদানী রেসালা আছে নেক আমল রেসালা ওটা পূরণ করায়। এক কথায় সন্তানকে আদব কায়দা সুশিক্ষায় গড়ে তোলার জন্য মা বাপের ভূমিকা সবার আগে। মা বাপের ভূমিকা অপরিসীম। অনেক মা বাপ আছে হয়তো এই ব্যাপারে গুরুত্ব রাখে না, খেয়াল দেয় না। খেয়াল করা দরকার, কারণ আজকে আমরা খেয়াল করি সন্তানের সুস্বাস্থ্য, খেয়াল রাখি সন্তানের দুনিয়াবি তরক্কির জন্য তাকে বড় কিছু করে দেওয়া। দেখেন, যেভাবে সন্তানের শরীরের খেয়াল রাখি, যেভাবে সন্তানকে সামান্য ষাট সত্তর বছর লাইফটাকে সাকসেস করানোর জন্য খেয়াল রাখি, তার চাইতে বেশি খেয়াল রাখা দরকার সন্তানকে কবরের মুশকিলাত থেকে বাঁচানো কিভাবে যায়, আখেরাতের ফেরেশানি থেকে কিভাবে বাঁচানো যায়। কারণ এগুলার কোনো শেষ নাই। দুনিয়ার ডিউরেশন অল্প কম, পঞ্চাশ সত্তর বছরের শেষ, আর আখেরাতের ডিউরেশনের কোনো শেষ নাই। তো প্রতিটি মা বাপের দায়িত্ব নিজের সন্তানকে, নিজের মেয়েকে আল্লাহওয়ালা নেককার শরীয়তের বিধি বিধান আদব কায়দা শিক্ষা দিই, তাদেরকে নামাজের তালিম দিই, তাদেরকে নামাজি বানায়, মুত্তাকি বানায়, নিজেও গুনাহ থেকে বাঁচি, তাদেরকেও বাঁচায়। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।